কৃষ্ণ হরি বল। সুদীগৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ে পাঁচ এবং ছয় নং শ্লোকের তাৎপর্য। ভগবান শ্রীকৃষ্ণ অচিন্ত্য যুগ ঐশ্বরম ঐশ্বরী শক্তির সামর্থ্য বা ঐশ্বরী শক্তির ক্ষমতা সম্পর্কে। সমস্ত জীব তিনি বলছেন আমাতে উপস্থিত, কিন্তু আমি তাতে উপস্থিত নই। এই যে সবিরোধ কথার মানে হলো তিনি ব্যক্তিগতভাবেই জড়জগতের অনেক ঊর্ধ্বে বিরাজ করছেন, কিন্তু জগতের সমস্ত কার্যাবলী সম্পাদন হয় তার শক্তির মাধ্যমে। সুতরাং শক্তির মাধ্যমে সর্বব্যাপ্ত হলেও ভগবান কখনো কখনো তার ব্যক্তি স্বাতন্ত্র্য হারান না। সমগ্র বিশ্বজগৎ মহাশূন্যে ভাসছে এবং মহাশূন্য হলো ভগবানের শক্তি, কিন্তু তিনি এই মহাশূন্য তথা বিশ্বজগৎ থেকে সম্পূর্ণরূপে পৃথক। এর কারণে যাকে তাকে পূজা করলে কখনো ভগবানের পূজা হয় না। তাই শক্তিসমূহ তার ইচ্ছামতো ক্রিয়াশীল। ভগবানের মন এবং ভগবান অভিন্ন, যেহেতু তিনি পরম চিন্ময়। বিশ্বজগৎ সমস্ত কার্যাবলী তার ইচ্ছার দ্বারা পুঙ্খানু পুঙ্খানুভাবে সম্পাদিত হয়। এই বিস্ময়কর বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালনা ভগবানের ইচ্ছা শক্তিতেই হয়ে থাকে। তো জড়জগৎ সম্পর্কে এই যে ভগবানের যে অচিন্ত্য শক্তি সম্পর্কে তিনি বর্ণনা করছেন এই শ্লোকের মাধ্যমে। ভগবান যে তিনি সর্বকর্মের মধ্যে থেকেও তিনি অচিন্ত্য অব্যক্ত রূপে তিনি বলছেন যে আমি অব্যক্ত রূপে সমস্ত জগতে ব্যপ্ত আছি, সমস্ত জীব আমাতে উপস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। স্থূল জড় ইন্দ্রিয় দ্বারা পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করা যায় না। তাই তো ভক্তি রসামৃত সিন্ধুতে বলা হয়েছে, জড় ইন্দ্রিয় দ্বারা ভগবানের যে শ্রীকৃষ্ণের নাম, রূপ, লীলা আদি উপলব্ধি করা কখনো সম্ভব হয় না। সদ্গুরুদেবের তত্ত্বাবধানে যিনি শুদ্ধ ভগবত ভক্তি সাধন করেন তার নিকট থেকে প্রকাশিত হয়। ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে যে প্রেম রঞ্জুরত ভক্তি বিলোচনেন সদা সদ্যহৃদয়েষু বিলোকয়ন্তি। পরম পুরুষোত্তম ভগবান শ্রী গোবিন্দের প্রতি অপ্রাকৃত প্রেম ভক্তি বিকাশ সাধন করার ফলে অন্তর ও বাইরে তাকে সর্বদা দর্শন করা যায়। তাই তিনি সকলের কাছে প্রকট নন। এখানে বলা হয়েছে যদিও তিনি সর্বব্যাপ্ত এবং সর্বব্যাপী আছেন, সর্বত্র তিনি দৃশ্য, তবুও তিনি জড়জগতের ইন্দ্রিয়ের দ্বারা তাকে গোচরীভূত তিনি নন। এখানে অব্যক্ত মূর্তি না কথাটির দ্বারা সেখানে এই কথা বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে যদিও আমরা তাকে দেখতে পাই না, তবুও সব কিছুতে তাকে আশ্রয় করে রয়েছে। সপ্তম অধ্যায়ে আমরা যে আলোচনা শুনেছি বা সেখানে বলছেন যে সমস্ত মহাজাগতিক শক্তি ভগবানের উৎকৃষ্ট, ভগবানের উৎকৃষ্ট শক্তি চিন্ময় শক্তি, আর নিকৃষ্ট শক্তি জড়শক্তির মাত্র।
সমস্ত ব্রহ্মাণ্ডের সূর্য কিরণের বিস্তারের মতো ভগবানের শক্তি সম্পূর্ণ সৃষ্টিতে বিস্তারিত এবং সব কিছুই সেই শক্তির আশ্রয় বিদ্যমান। এই সিদ্ধান্ত করা উচিত নয় যে ভগবান যেহেতু সর্বব্যাপ্ত, তিনি তার ব্যক্তিগত সত্তা হারিয়ে ফেলছেন। এই যুক্তি ভ্রান্ত বলে প্রতিপন্ন করবার জন্য ভগবান বলছেন, আমি সর্বব্যাপক, সব কিছুতে আমাকে আশ্রয় করে আছে, কিন্তু তবুও আমি সব কিছু থেকে স্বতন্ত্র। উদাহরণস্বরূপ বলা যায়, রাজা যেমন তার প্রশাসনের অধীশ্বর বা প্রশাসন তার একটি শক্তি প্রকাশ, বিবিধ বিবিধ প্রশাসনিক বিভাগে তার বিভিন্ন শক্তি, প্রতিটি বিভাগ তার ক্ষমতার উপর আশ্রিত, কিন্তু তবুও তিনি স্বয়ং প্রতিটি বিভাগের ব্যক্তিগত বর্তমান থাকেন না। এটি অবশ্য একটি স্থূল উদাহরণ। সেই রকম যা কিছু আমরা দেখি, জড় জগতের, চিন্ময় জগতের যত সব কিছু সৃষ্টি রয়েছে, সব কিছুতেই পরম পুরুষোত্তম ভগবানের শক্তি আশ্রয় করে বর্তমান। ভগবানের বিভিন্ন শক্তির প্রসারণের ফলে সৃষ্টি উদ্ভব হয়। ভগবদ্গীতায় সেই সম্বন্ধে বলা হয়েছে যে তার ব্যক্তিগত প্রতিনিধিরা বা বিভিন্ন শক্তি পরিব্যাপ্ত দ্বারা তিনি সর্বত্র তিনি বিস্তার করিয়া রয়েছেন। তো শ্রদ্ধাহীন মানুষের পক্ষে ভক্তিযোগ সাধন করা সম্পূর্ণরূপে অসম্ভব। এটি হচ্ছে সাধু সঙ্গ শ্রদ্ধার উদয় হয়, কিন্তু মানুষ একটি হতভাগ্য হৃদয় ভগবানের প্রতি বিশ্বাসের উদয় হয় না। সন্দেহ আদি হওয়ার ফলে তারা ভক্তিযোগে স্থিত থাকতে পারে না। দেখুন, বিশ্বাস হয় না কোনো মতে ভগবানের এত প্রভাব থাকা বা দেখার পরেও আমরা ভগবানের প্রতি একনিষ্ঠ হতে পারি না। তাই তো কৃষ্ণ চিন্তা বা কৃষ্ণ নিরন্তর ভাবনার উন্নতি সাধন করবার জন্য শ্রদ্ধাই হচ্ছে সবচেয়ে মহত্বপূর্ণ অঙ্গ। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শ্রদ্ধা হচ্ছে সম্পূর্ণরূপে দৃঢ় বিশ্বাস। শুধু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবার দ্বারা মন মানুষ যে সব রকমের সার্থকতা অর্জন করতে পারে, একে বলা হয় প্রকৃত বিশ্বাস। ভাগবতে বর্ণনা করা রয়েছে যে গাছের গোড়ায় জল দিলে যেমন তার শাখা পোশাখা পল্লব আদি আপনা থেকে পুষ্ট হয়, তো উদরকে খাদ্য দিলে যেমন সমস্ত ইন্দ্রিয় প্রসন্ন হয়, তেমনি চিন্ময় ভগবত সেবা করার ফলে সমস্ত দেবতা জীব আপনা থেকে সন্তুষ্ট হয়ে থাকে। ভগবদ্গীতা অধ্যয়ন করে অবিলম্বে এই সিদ্ধান্ত উপনীত হওয়া উচিত। অন্য সমস্ত কর্তব্য কর্ম ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হচ্ছে কর্তব্য। জীবদের এই দর্শনের প্রতি বিশ্বাস হচ্ছে যথার্থ শ্রদ্ধা। শ্রদ্ধা হচ্ছে কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ ভজনের এক অনন্য পন্থা। আর সেই বিশ্বাস উন্নতির সাধন করাই মানে হচ্ছে কৃষ্ণ চিন্তার পন্থা বা কৃষ্ণ ভক্তি অনুশীলনের পন্থা অবলম্বন করে উন্নতির স্তরে তো কৃষ্ণ চিন্তা ভাবিত মানুষকে তিন প্রকারে ভাগ করা হয়েছে। সর্বনিম্ন তৃতীয় স্তরে যারা আছেন তাদের কোনো বিশ্বাস নেই, এমনকি যদি তারা আনুষ্ঠানিকভাবে ভগবত ভক্তি অনুশীলনে নিযুক্ত থাকেন তবু তারা পরস পরম মানে সার্থকতার স্তর অর্জন করতে পারে না। অধিকাংশ কিছুকাল পরেই হয়তো ভক্তিমার্গ থেকে স্খলিত হয়। তারা কিছুকালের জন্য ভগবত সেবায় নিয়োজিত থাকতে পারে, কিন্তু পূর্ণ শ্রদ্ধা না থাকার ফলে তাদের পক্ষে অধিকাল কৃষ্ণ ভাবনায় নিযুক্ত থাকা অত্যন্ত কঠিন। আমাদের প্রত্যেকভাবে অনুভব করছি যে কিছু লোক গোপন উদ্দেশ্য নিয়ে কৃষ্ণ চিন্তা করছেন, কৃষ্ণ ভজন শুরু করছেন, তারা আর্থিক অবস্থা কিছুটা ভালো হলেই এই পন্থা পরিত্যাগ করে দেয়, পুরানো জীবন দ্বারাই গ্রহণ করে। কেবলমাত্র শ্রদ্ধার দ্বারাই মানুষ কৃষ্ণ ভাবনায় উন্নতি করতে পারে। শ্রদ্ধার উন্নতি সাধন সম্বন্ধে বলা হয়েছে ভক্তি সম্বন্ধে শাস্ত্রগ্রন্থে তিনি পারদর্শী এবং যিনি দৃঢ় শ্রদ্ধার স্তর লাভ করেছেন তাকে কৃষ্ণ ভাবনার প্রথম শ্রেণীর মানুষ বা উত্তম অধিকারী বলা হয়। আর দ্বিতীয় শ্রেণীর মাধ্যমে অধিকারী হচ্ছেন তিনি শাস্ত্র জ্ঞানে তত পারদর্শী নন, কিন্তু স্বাভাবিকভাবে তার দৃঢ় বিশ্বাস আছে কৃষ্ণ ভক্তি হচ্ছে সর্বোত্তম মার্গ, আর দৃঢ় বিশ্বাসের সঙ্গে সঙ্গে তিনি মার্গ অনুসরণ করেন। এইভাবে মধ্যম অধিকারী, কনিষ্ঠ অধিকারী থেকে উত্তম কনিষ্ঠ অধিকারী, যথার্থ শাস্ত্র জ্ঞান ও দৃঢ় শ্রদ্ধা এই দুইয়ের অভাব, কিন্তু তারা সাধুসঙ্গ নিষ্কট সহকারে ভক্তিমার্গ অবলম্বন করেন। কৃষ্ণ ভক্তি অনুশীলনে কনিষ্ঠ অধিকারী পতন হতে পারে, কিন্তু কেউ যদি মধ্যম অধিকারীতে স্থিত হয় তিনি তখন পতিত হন না। কৃষ্ণ ভাবনা উত্তম অধিকারী পতনের কখনো সম্ভাবনাই থাকে না। উত্তম অধিকারী নিশ্চিন্তভাবে উত্তর উত্তর উন্নতি সাধন করে অবশেষে সুফল প্রাপ্ত হন। কনিষ্ঠ অধিকারী যদিও শ্রীকৃষ্ণের প্রতি ভগবত ভক্তি অনুশীলনের উপযোগিতা সম্পর্কে বিশ্বাস জেগেছে, কিন্তু তবুও সে শ্রীমদ্ ভগবত বা ভগবত গীতা, ভাগবত আদি শাস্ত্র মাধ্যমে শ্রীকৃষ্ণের যে সম্পর্ক এখনও যথার্থ জ্ঞান করেনি। কখনো প্রতিটি বা বিভিন্ন প্রবণতা থাকে, কখনো কখনো তার ভক্তিমার্গ থেকে বিচলিত হয়ে পড়ে, কিন্তু কর্মযোগ, জ্ঞানযোগ আদি সংক্রান্ত থেকে মুক্ত হওয়ার পরম তারা কৃষ্ণ ভাবনার মাধ্যমে উত্তম অধিকারী পরিণত হতে পারে। তো শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধার তিনটি স্তরের কথা বর্ণনা করা হয়েছে। তো ভাগবতে একাদশ স্কন্ধের প্রথম অধ্যায় শ্রেণীর আসক্তি, দ্বিতীয় শ্রেণীর আসক্তি, তৃতীয় শ্রেণীর আসক্তির কথা ব্যাখ্যা করা হয়েছে। কৃষ্ণ কথা তথা ভক্তিযুগের শ্রেষ্ঠত্বের কথা শ্রবণ করা সত্ত্বেও যাদের শ্রদ্ধার উদয় হয় না, যারা কেবল সেগুলো স্তুতিমাত্র মনে করে, তাদের কাছে অত্যন্ত দুর্গম। তাই তো গীতায় ভগবান এই যে শ্লোকে বলছেন যে অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যপ্ত আছি, সমস্ত জীব আমাতে বা আমি তাদের উপস্থিত নই।